হ্যালো ফ্রেন্ডস, তোমরা আজকে আমরা আলোচনা করবো 24শে আগস্ট 2024, মানে এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট কী আছে। হ্যাঁ, আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখছো, যদি মনে হয় চ্যানেলটি তোমাদের উপকার করছে, ভিডিওটি তোমাদের কাজে আসছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহে কর্মসংস্থান পেপার নতুন আপডেট কী আছে। এখানে দেখো প্রথম পাতা দেখো, উত্তর রেলে 4096টি অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। উত্তর রেলে কোন রেলে নেওয়া হবে? 4096টি অ্যাপ্রেন্টিস নেওয়া হবে উত্তর রেলে। যোগ্যতা কী লাগবে? মাধ্যমিক পাস, সঙ্গে আইটিআই লাগবে। তোমরা যারা বিভিন্ন ট্রেডে মাধ্যমিক পাস করেছো এবং আইটিআই পাস করা আছে, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। মাধ্যমিকে যারা 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস করেছো এবং আইটিআই সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাস করা আছে, আর যদি বয়স 15 থেকে 24 বছরের মধ্যে হয়, তাহলে অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করে নিও। এই উত্তর পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস এর লাস্ট ডেট আমি তোমাদের বলে দিচ্ছি, লাস্ট ডেট আর ওয়েবসাইট দেখো। এর লাস্ট ডেট হবে, ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট হবে, একটু ধরো 16ই সেপ্টেম্বরের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করে নিতে পারবে। লাস্ট ডেট কত? 16ই সেপ্টেম্বর। এর লাস্ট ডেট 16ই সেপ্টেম্বর। ওয়েবসাইট কি? www.rrcnr.org। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তাহলে কি আমি ওয়েবসাইট লিখে দিচ্ছি, দেখে নাও, www.rrcnr.org। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে উত্তরপূর্ব রেলে। আর তোমরা জানো, আমি বারবারই বলে থাকি, রাজ্যে যেসব পরীক্ষা হয় সেগুলোতে ফোকাস না করে সেন্ট্রালে যেসব পরীক্ষা হয়, মানে কেন্দ্রের যেসব পরীক্ষা হয় সেগুলোতে ধ্যান দেওয়ার কারণ ওখানে তোমার মেধার ভিত্তিতেই নিয়োগ করা হবে। তারপর দেখো, তারপরে আপডেট আছে, কেন্দ্রীয় বাহিনীতে কয়েক হাজার কনস্টেবল নেওয়া হবে। কেন্দ্রীয় বাহিনীতে এই নিয়োগ করবে কে? Staff selection commission. এটাও কেন্দ্র সরকারের পরীক্ষা, এখানে তোমাদের নিজের ট্যালেন্ট, দক্ষতার ভিত্তিতেই নিয়োগ করা হবে, এখানে কোনো কারচুপির কোনো ব্যাপার নেই। তাহলে কি কেন্দ্রীয় বাহিনীতে কয়েক হাজার কনস্টেবল পরীক্ষা নেবে কে? Staff selection commission. আর আমি তোমাদের বারবারে বলি যে staff selection commission, rail, SSC এরা বছরে 2 থেকে 3 বার নিয়োগ করে। দেখো আবার একটা আপডেট আছে কনস্টেবল। দেখো এর যোগ্যতা কি? এর বয়স হতে হবে 18 থেকে 23 বছরের মধ্যে। যোগ্যতা আমি বলে দিচ্ছি, শরীরে মাপযোগ হতে হবে 170 সেমি ছেলেদের বেলায়, মেয়েদের বেলায় 162.5 সেমি। দাও, এগুলো মাধ্যমিক পাস যোগ্যতায় ফর্ম ফিল আপ করা যাবে। লাস্ট ডেট কবে? 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। দেখো, মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। দৌড় মাপযোগ হতে হবে। আর প্রার্থী বাছাই করবে কি? স্টাফ সিলেকশন কমিশন মানে এসএসসি। পরীক্ষা হবে অনলাইনে। তারপর মাঠ, এইসব বিষয়ে পরীক্ষা হবে। ফর্ম ফিল আপ করা যাবে। দেখো, ফর্ম ফিল আপের লাস্ট ডেট আমি বলে দিচ্ছি, দাঁড়াও। 27শে আগস্ট থেকে 5ই অক্টোবর পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। 27শে আগস্ট থেকে, দেখো 27 মানে এখনও শুরু হয়নি, 27/8/24 থেকে 5/9/24 পর্যন্ত এটা হলো ফর্ম ফিল আপের শুরু হবে, এটা শেষ হবে। ওয়েবসাইট কি? www.ssc.org.in বা www.ssc.gov.in ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর দেখো, আবার সীমান্ত পুলিশে 962টি কনস্টেবল, সেই একই লেভেলে পরীক্ষা। কিচেন সার্ভিস 819টি কিচেন সার্ভিস নেওয়া হবে, আর 143টি বারবার সাফাই কর্মচারী গার্ডেনিস্ট নেওয়া হবে। তা আবার দেখো, কেন্দ্রীয় সংস্থায় 580টি অ্যাপ্রেন্টিস। আমি তোমাদের বারবারই বলবো এই রেল আর এই এসএসসি এই দুটোতে ফর্ম ফিল আপ করার, আর এখানে মেধার ভিত্তিতেই নিয়োগ করা হবে। তারপর দেখো, তারপরে আপডেট কী আছে? তারপরে আপডেট দেখো, মাদ্রাসার গ্রুপ ডি পদে লিখিত পরীক্ষা হবে। তোমরা যারা মাদ্রাসার form fill up group D পদে ফর্ম ফিল আপ করেছো তাদের লিখিত পরীক্ষা হবে 1 September. 1 September Paschimbanga Madrasah service commission 2010 সালে গ্রুপ ডি SLST পদের জন্য 2010 সালের 28শে নভেম্বর প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট 73,000 জন প্রার্থীর যোগ্যতা অর্জন করা সত্ত্বেও যারা 2011 সালে 29শে মে অনুষ্ঠিত লিখিত পরীক্ষা দিতে পারেনি তাদের নতুন করে লিখিত পরীক্ষা নেওয়া হবে 11ই সেপ্টেম্বর। 11 সেপ্টেম্বর তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, এই পরীক্ষা হবে মাদ্রাসা সার্ভিসে গ্রুপ ডি। এটা একটা আপডেট তোমাদের। আর এখানে দেখো, কেন্দ্রীয় রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও ফর্ম ফিল আপ চলছে তোমরা এই বাঁ সাইডের লিস্টটাতে দেখতে পাবে। আর রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও ফর্ম ফিল আপ কবে পরীক্ষা কবে হবে তোমরা এই ডান সাইডের লিস্টটাতে দেখতে পারবে।
এই লিস্টে দেখে তোমরা দেখে নেবে। ওয়েবসাইট এখানে থাকবে, শূন্যপদ, যোগ্যতা, শেষ তারিখ মানে লাস্ট ডেট সব এখানে থাকবে, পদ, কোন পদে পরীক্ষা হবে এখানে সব দেখতে পারবে। তোমরা যদি ডেট থাকে, ফর্ম ফিল আপ ডেট এখন থাকে, তাহলে আমরা অবশ্যই তোমরা তোমাদের ইচ্ছা মতো একটা ফর্ম ফিল আপ করে নিও। আর কোন পরীক্ষা কবে হবে এখানে এই ডেটে যারা ফর্ম ফিল আপ করেছো তারা এটা দেখেই তোমাদের প্রিপারেশানটা যাচাই করতে পারবে। তারপরে দেখো, তারপরে আপডেট কিছু নেই। আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের বারবারই বলি, রাজ্যে যেসব পরীক্ষা হয় সেগুলোতে ধ্যান না দিয়ে কেন্দ্রে যেসব পরীক্ষা হয়, যেমন উত্তর রেলওয়ে, এই রেলের ফর্ম ফিল আপ, কেন্দ্র সরকারের স্টাফ সিলেকশন ব্যাংক, এইসব পদে এইসব ভ্যাকেন্সিতে তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য, কারণ এখানে তোমাদের মেধার ভিত্তিতেই নিয়োগ হবে। আমাদের রাজ্যের মতন না যে চুরি চামারি টাকা পয়সা দিয়ে চাকরি নিতে হবে। আর এখন যা রাজ্যের অবস্থা, রাজ্যে এমন কোনো ডিপার্টমেন্ট নেই যে টাকা দিয়ে চাকরি হয়নি। প্লাস রাজ্যের যে আইন ব্যবস্থা, আরজিকরের ঘটনা তোমরা সবাই জানো যে মর্মান্তিক একটা দুর্ঘটনা। আর এ থেকে প্রমাণ পাওয়া যায় যে রাজ্য সরকারের আইন শৃঙ্খলা নিয়ে কত কত বড় গাফিলতি। এক ডাক্তার মহিলা যদি তার হসপিটালে সুরক্ষিত না থাকে, তাহলে ভাবো তোমরা যে বাইরে তাহলে মহিলারা কীভাবে সুরক্ষিত থাকবে। আর এটা নিয়ে আমরা ফেসবুকে যেমন যে কোনো সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি যে আমাদের ছাত্র সমাজ 27 তারিখে নবান্ন অভিযানের ডাক দিয়েছে। আর বড় ধরনের একটা আন্দোলন হওয়া খুবই দরকার, কারণ দেখো এতদিন হয়ে গেল কোনো এখনও যে মূল অভিযুক্তকে কোনো কিছু এখনও স্পষ্ট হলো না। 27 তারিখে ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে। আর এই অভিযানটাকে মোটামুটি সমাজের সবাই সমর্থন করছে। আর আজকে যে সুপ্রিম কোর্টে দেখলে হিয়ারিং হলো, সেখানে সুপ্রিম কোর্ট এই বিষয়ে কোনো মন্তব্য করেনি, মানে কোনো বাধা নেই 27 তারিখ নবান্ন অভিযানে। তাহলে বন্ধুরা, এই ছিল এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট।
আমি ভিডিওটি বেশি লম্বা করব না। তোমরা ভালো থেকো আর একটু সাবধানে চলাফেরা করো, বিশেষ করে মহিলারা, কারণ রাজ্যের যা অবস্থা, আইন শৃঙ্খলা বলে তো কিছু নেই। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।